শুরু হলো শাকিব খানের নতুন সিনেমা সোলজারের শুটিং। শোনা গেছে সোলজার সিনেমাটি পরবর্তী সকল সিনেমার থেকে অ্যাকশন এবং থ্রিলার হতে যাচ্ছে। বলছি সকল বিস্তারিত, সঙ্গেই থাকুন। গোপন সূত্রে জানা গেছে শাকিব খানের পরবর্তী সোলজার সিনেমার শুটিং চলছে আমেরিকায়, আর এটির প্রি প্রোডাকশনও করা হবে আমেরিকায়, বলছেন মুভির পরিচালক। সবথেকে বড় আপডেট হলো মুভির পরিচালক জানায় মুভিটি হতে যাচ্ছে অ্যাকশন এবং থ্রিলারে ভরা, সাথে থাকছে রোমান্টিক সিন। এছাড়াও মুভিটি পরবর্তী যে সকল মুভি দেখেছেন তার থেকে অনেকটাই আধুনিকীকরণ করা হয়েছে মুভিতে।
<laughs> Thank you, I love you. এখন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদকেও ছোট সিনেমা মনে হবে।